আমরা যতটুকু পরিসংখ্যান দেখেছি, চট্টগ্রামের চোদ্দটি আসনে বাংলাদেশ জাতীয় দলের প্রার্থীরা বিজয় লাভ করেছে। তার মধ্যে সর্বোচ্চ সংখ্যক ভোট পেয়েছেন জনাব লায়ন আসলাম চৌধুরী এফসি মহোদয়। আমাদের চট্টগ্রাম, এটা আমাদের চট্টগ্রাম চার আসনের সকল নেতাকর্মী, সমস্ত জনগণের ভালোবাসার বহিঃপ্রকাশ বলে মনে করি। জনগণ স্বতঃস্ফূর্তভাবে কেন্দ্রে এসে পায়ে হেঁটে, অনেক দূর দূরান্ত থেকে পায়ে হেঁটে কেন্দ্রে এসে ভোট দিয়েছে। আমাদের এলাকায় আপনারা জানবেন, অনেক প্রত্যন্ত এলাকায় এমন কেন্দ্র আছে যেখানে পায়ে হেঁটে যাওয়া ছাড়া উপায় নেই, গাড়ি যেতে পারে না, রিক্সা যেতে পারে না। দূর দূরান্ত থেকে এক নম্বর, দুই নম্বর পৌরসভা, চার নম্বর, এমন অনেক অনেক কেন্দ্র আছে, দুর্গম এলাকা। কেন্দ্র পরিদর্শন গিয়ে আমি দেখেছি অনেক বয়োবৃদ্ধ মহিলা সবাই কষ্ট করে হেঁটে হেঁটে এসে ভোট দিয়েছে তাদের ইচ্ছা মতো। এটা দীর্ঘদিন জনগণ যে ভোট কেন্দ্রে যেতে পারে নাই, ভোট দিতে পারে নাই, নিজের পছন্দ মতো ভোট দিতে পারে নাই, তার কারণে গতকাল যে ভোট বিপ্লব ঘটেছে, আমি মনে করি এই যে দীর্ঘদিন ভোট দিতে না পারার কারণেই গতকালে সেই ভোট বিপ্লবটা ঘটেছে। আশা করব ভবিষ্যতে এই ধরনের পরিবেশ বজায় থাকবে। আমাদের দেশে পাঁচ বছর পর জাতীয় সংসদের নির্বাচন হয়, সেই নির্বাচনগুলোতে এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে। আবাল বৃদ্ধ বনিতা, ছাত্র, শিক্ষক, কৃষক, শ্রমিক, জনতা, সর্বস্তরের জনগণ যাতে ভোটে অংশগ্রহণ করতে পারে। তাই চট্টগ্রাম চার আসনে যারা কষ্ট করে ভোট কেন্দ্রে এসেছে, আমাদের দলীয় নেতা কর্মী সহ সর্বস্তরের জনগণ আমি মনে করি আমাদেরকে ম্যান্ডেট দিয়েছে।
আসলে মিডিয়া অনেক কিছু প্রকাশ করে, কোনটা সত্য কোনটা মিথ্যা তার গভীরে ঢুকে না। Birchattola TV সবসময় এই নিউজগুলা অনেক গভীরে ঢুকে, যেখানে বলাই আছে সত্যের সন্ধানে নির্ভীক, প্রতিটি খবর প্রতিটি সত্য ঘটনার গভীরে নির্ভুল সংবাদ। আমার পাশে যারা আছে তারা আসলে বিশেষ করে রোকন মেম্বার ভাই সহ সবাই কারা নির্যাতিত, কারণ আমি নিজে খুব কাছে থেকে ওনাদেরকে দীর্ঘ বিশ বছরে আমি দেখেছি এরা কতটুকু নির্যাতিত। তো আসলে অনেকগুলা মিডিয়া যারা যাদেরকে আমরা সবসময় বৃদ্ধাঙ্গুল দেখাই, হলুদ মিডিয়া নামে প্রকাশিত এরা, এই লোকগুলা আসলে সমাজের কাণ্ডারি। দীর্ঘ সতেরোটি বছর শত নির্যাতন উপেক্ষা করেও বিএনপির দলটাকে তারা নিজের হৃদয়ের ভিতরে আঁকড়ে ধরে রাখছে। আজকে আমরা Birchattola টিভির মাধ্যমে তাদের মনের যে ভাব, তারা তাদের নেতাকে নির্বাচিত করে যে একটা উৎফুল্ল আনন্দিত, সেটা আমরা আজকে।
Birchattola টিভিকে ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের এখানের প্রিয় নেতা লায়ন আসলাম চৌধুরীর আঙিনে আসার জন্য। যে দীর্ঘ বছর প্রতীক্ষার পর আজ গতকালকে এসে প্রতীক্ষার অবসান হয়েছে। গণতন্ত্রের মূল ভিত্তি যেটা নির্বাচন, সেটা সেই নির্বাচন যেটার জন্য আমরা দীর্ঘ বছর রাস্তা আন্দোলন সংগ্রামে আমাদের জিয়া বেগম জিয়ার নেতৃত্বে যে আন্দোলন শুরু হয়েছিল তারেক রহমানের নেতৃত্বে, সেটা শেষ হয়েছে। এখন গতকালকে যে নির্বাচন হয়েছে সেখানে আমরা আমাদের কাঙ্ক্ষিত ফসল উঠাতে পেরেছি ইনশাল্লাহ। আমাদের নেতা সীতাকুণ্ড চার আসন থেকে বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন। আমরা অভিনন্দন জানাতে এসেছি ওনাকে। আমার প্রিয় নেতা এখানে যুবদলের উপজেলা যুবদলের শ্রদ্ধেয় বড় ভাই ফজলুল করিম সাহেব আছেন, এখন উপজেলা পৌরসভা বিএনপির সাবেক সভাপতি আমাদের ইউসুফ নিজামী ভাই আছেন সহ আমরা সবাই এখানে আমাদের প্রিয় নেতা লায়ন আসলাম চৌধুরীকে অভিনন্দন জানাতে এসেছি। আসলে আপামর জনসাধারণ এই নির্বাচনের জন্য মানে নির্বাচনের জন্য অধীর আগ্রহ তাকিয়েছিল, সেটা গতকালকে অবসান হয়েছে। বর্তমান সরকারকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এখন আগামীতে আমরা দেশকে, দেশ এবং জাতিকে কিভাবে সুষ্ঠুভাবে সুন্দর গণতান্ত্রিক ধারাবাহিকতা আমরা রক্ষা করতে পারি সেদিকে আমরা সবাই সহযোগিতা করব।
H M Expert B five hundred C W R স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় এইচ এম স্টিল।
আমাদের অনেক সমস্যা আছে, আমরা এই সমস্যাগুলোকে সমাধান করার জন্য আমাদের প্রিয় নেতা লায়ন আসলাম চৌধুরী ইতিমধ্যে আমাদেরকে প্রত্যেকটা আমাদেরকে বলে দেওয়া হয়েছে যেন ভবিষ্যতে আমাদের ক্লিন ইমেজের রাজনীতি করার জন্য ভবিষ্যৎ মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত এবং একটা সীতাকুণ্ড করার জন্য সবার কাছে উনি বদ্ধপরিকর ছিল। আমরা আধুনিক একটা সীতাকুণ্ড করার জন্য, বেকারত্ব দূরীকরণের জন্য আমাদের মূল সমস্যা, ওই সমস্যাটা উনি মাথায় রেখে আজকে আমাদের যে অগ্রযাত্রা, এটাই আমরা চলার জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকার জন্য আহ্বান জানাচ্ছি।
আসলাম চৌধুরী অত্যন্ত ত্যাগী, নির্যাতিত এবং উনি এ দলে যোগদান করার পর থেকে দুই হাজার চার সাল থেকে ওনার উপর নির্মম নির্যাতন, জেল জুলুম, দীর্ঘ আট বছর পাঁচ মাস কতদিন উনি জেলও খেটেছেন। এমন অবস্থা যে কোনো মুহূর্তে আসলাম চৌধুরী আওয়ামী লীগ সেরে সেরে আওয়ামী লীগের ইভেন কি শেখ হাসিনা পর্যন্ত ওনাকে উদ্দেশ্য করে অনেক হুমকি চুমকি দিয়েও কথাবার্তা বলেছেন। কিন্তু সব কিছু সব কিছু বাদ দিয়ে উনি ওনার গতিতে চলেছেন এবং দলকে মনপ্রাণে ভালোবেসেছেন এবং সীতাকুণ্ডবাসী এবং চট্টগ্রামের যে চার আসনের পাহাড়তলী এবং আকবরশাহ অংশের জনগণ প্রমাণ করে দিয়েছে যে আসলাম চৌধুরীর মতো একজন ত্যাগী নেতাকে মূল্যায়ন করলে সীতাকুণ্ডবাসীর তথা পাহাড়তলী এবং আকবরশাহ অংশের উন্নয়ন হবে এবং বীরচট্টলার উন্নতি হবে।